এবারে ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে গেলেন রতুয়ার বিধায়ক সমর মুখার্জি সহ সেচ দপ্তরের আধিকারিকেরা। কিন্তু সেখানে গিয়ে এলাকাবাসীদের বিক্ষোভের মুখে পড়লেন বিধায়ক। রবিবার মালদার রতুয়া ১ নম্বর ব্লকের মহানন্দাটোলা অঞ্চলের শ্রীকান্তটোলা এলাকায় যান রতুয়ার বিধায়ক সমর মুখার্জি সহ সেচ দপ্তরের আধিকারিকেরা। উল্লেখ্য, বর্ষার মরশুম শুরু হতেই জলস্তর বাড়তে শুরু করেছে বিভিন্ন নদীতে। শুরু হয়েছে নদী ভাঙন। ইতিমধ্যেই ভাঙনে নদীগর্ভে তলিয়ে গিয়েছে বহু বাড়িঘর। ফলে এবছরও ভাঙনের আতঙ্ক ছড়িয়েছে এলাকার বাসিন্দাদের মধ্যে। বারবার প্রশাসনের কাছে এই সমস্যার সমাধানের আর্জি জানিয়েও কোনো পদক্ষেপ গৃহীত হয়নি বলে অভিযোগ। এমনকি গত বছর নদী ভাঙন পরিদর্শন করে পদক্ষেপ গ্রহণের আশ্বাস দেওয়া হলেও কোনো কাজ হয়নি। ফলে এদিন বিধায়ককে সামনে পেয়ে ক্ষোভ প্রকাশ করেন স্থানীয়রা। বিভিন্ন দাবিতে এদিন সরব হয়েছেন এলাকাবাসীরা।
এক বছর ধরে আমাদের নদী কাটছে, চেষ্টা যদি করে যেত এক বছরের মধ্যে আমাদের নদীটা ভাঙন থামা যেত, সরকার যদি মদত করতো তো কেন করেনি?
কি এসছিলেন এমএলএ সাহেব এসছিলেন?
এখনও ওইটাই ওনার কথা বল স্যার, এক মিনিট, গঙ্গা বন্ধনটা কেমন করে কি হবে স্যার, আমাদের কাটা হাজিরাটা কেমন করে বাঁচবে, সেটা কেন বাঁচছে না স্যার?
হুম হুম
গত বছর এক বছর হয়ে গেল স্যার, দুটা তিনটা গ্রাম নষ্ট হয়ে গেল, কেন হলো না?
হুম হুম।
এখন বাঁশ বাঁধবো, এই বোরা ফেলবো, কেন এখন হচ্ছে? তো আমাদের কাটা হাজিরাটা কি আছে তোমার?
আপনারা কি চাইছেন কি?
আমরা চাইছি না এখনো কাটা হাদিয়ারা বাসিন্দা এখনো অনেক আছে আমাদের, এটা তো সুরক্ষাটা চাই আমরা। একটাই গ্রাম এখন ধ্বংস হয়েছে, অনেক গ্রাম আছে আমাদের কাটা হাদিয়ারা, এখনো সুরক্ষা চাই আমরা।
যদিও প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, খুব শীঘ্রই এই পরিস্থিতি মোকাবিলায় যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
নিজে এসছেন ইরিগেশন ডিপার্টমেন্টের চিফ ইঞ্জিনিয়ার সাহেব নিজে এসছেন, দেখে গেলেন, এমএলএ সাহেব আছেন, ব্লক অফিসিয়ালসরা আছে, আমরা তো আছি, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররাও এসছিলেন, দেখে গেলেন।
হ্যাঁ হ্যাঁ।
এখন গঙ্গা বিপদসীমার উপর দিয়ে বইছে, তার মধ্যেই ওনারা আজকে থেকেই ওনারা শুরু করবেন, যতটা পারা যায় প্রোটেকশন দেওয়ার কাজ শুরু করবেন।
হুম হুম হুম। কি কি মানে কিসের কাজ শুরু হবে স্যার? কি মানে বালির বস্তা দিয়ে না কিছু?
সেটা তো ওনাদের ইঞ্জিনিয়ারিং পয়েন্ট অফ ভিউ থেকে ওনারা বলতে পারবেন। সেটা ইঞ্জিনিয়ারিং যেভাবে করা যায় সেইভাবে রক্ষা করার ব্যবস্থা করা হবে, যতটা পারা যায় রক্ষা করার ব্যবস্থা করা হবে।
হ্যাঁ।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।